প্রাথমিক স্কুল খোলার দাবিতে ছাত্রছাত্রীদের নিয়ে পথে নামল এসইউসিআই। রাজ্য জুড়ে বিভিন্ন সংগঠনের আন্দোলনের পর গত ৩রা ফেব্রুয়ারি থেকে অষ্টম থেকে ইউনিভার্সিটি পর্যন্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়, কিন্তু প্রথম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পাড়ায় পাড়ায় শিক্ষালয়ের কথা বলা হয়, অর্থাৎ পাড়ার কোনো ফাঁকা জায়গায় ছাত্রছাত্রীদের ক্লাস করাতে হবে। আর এরই প্রতিবাদে ছাত্রছাত্রীদের নিয়ে পথে নামলেন কৃষ্ণনগর এসইউসিআই সংগঠন। গোটা রাজ্য জুড়ে এদিন এসইউসিআই এর পক্ষ থেকে প্রাথমিক স্কুলগুলি বন্ধ রাখার প্রতিবাদে মিছিল বের করা হয়। ঠিক সেই মতো আমরা স্কুলে যেতে চাই পোস্টার নিয়ে ছাত্রছাত্রীদের সামনে রেখে কৃষ্ণনগর জেলা শাসক দপ্তরের সামনে মিছিল করে এসইউসিআই সংগঠন। এরপর এই মিছিলে বাধা দেয় পুলিশ। সংগঠনের পক্ষ থেকে বলা হয়, পাড়ায় পাড়ায় শিক্ষালয়ের ব্যাপক বিরোধিতা করছে, আমরা আর্জি জানাচ্ছি অবিলম্বে সমস্ত স্কুল খুলে দেওয়া হোক। তারা প্রশ্ন তোলেন, ইতিমধ্যে পৌর নির্বাচনের কারণে বিভিন্ন রাজনৈতিক দলগুলি মিছিলের নাম করে যেভাবে জমায়েত করেছে, সেই জায়গায় কেন স্কুল খোলা হচ্ছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
পাড়ায় পাড়ায় শিক্ষালয়ের হঠকারী সিদ্ধান্ত বিলম্বে বাতিল করতে হবে। স্কুল বিল্ডিং থাকতে পাড়ায় পাড়ায় শিক্ষালয় কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও। স্কুলে তালা কেন? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে প্রথম শ্রেণী থেকে ক্লাসরুম ভিত্তিক পঠন পাঠন চালু করতে হবে। এই দাবিতে আজকের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। অবিলম্বে প্রথম শ্রেণী থেকে ক্লাসরুম ভিত্তিক পঠন পাঠন চালু করতে হবে। পাড়ায় পাড়ায় শিক্ষালয়ের সার্কুলার অবিলম্বে বাতিল করতে হবে।
আনুমান করা যাচ্ছে যে পুলিশ আপনাদের আটকাতে পারে, কীভাবে যা ঢুকবেন?
আমরা আমাদের ডিএম অফিসের সামনে অবস্থান হবে এবং আমরা স্কুল খোলার দাবিও জানাবো প্রথম শ্রেণী থেকে। আমাদের আন্দোলনের দৃঢ়তায় আমরা সেখানে যাব এবং পুলিশ আটকালে আমাদের সেখানে আমাদের যা আন্দোলনের শক্তি সেটা আমরা চেষ্টা করব সেখানে যাওয়ার। আন্দোলনের শক্তি নিয়ে আমরা সেখানে যাব এবং আমাদের অবস্থানটা আজকে হচ্ছেই। আজকে আপনারা জানেন যে দীর্ঘদিন 2 বছরেরও বেশি সময়কাল সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। আমরা ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও ইতিপূর্বে আন্দোলন করেছি এবং আমাদের আন্দোলনের চাপে রাজ্য সরকার স্কুল শিক্ষা প্রতিষ্ঠান খুলতে বাধ্য হয়েছে, কিন্তু তারা ঘোষণা করেছে যে প্রাথমিক স্তরে স্কুল খোলা হবে না। ক্লাস 5 থেকে 7 পর্যন্ত তারা পাড়ায় শিক্ষালয় নামক একটা শিক্ষা নিয়ে অবৈজ্ঞানিক একটা পরিকল্পনা জারি রেখেছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং আপনারা জানেন বর্তমান সময়ে আমাদের যখন আন্দোলন চলছিল শিক্ষা প্রতিষ্ঠান খোলার দাবিতে, তারা আন্দোলনের ফলশ্রুতিতে ঘোষণা করলেও প্রথম শ্রেণী থেকে তারা স্কুল খোলার কথা কিন্তু ঘোষণা করেনি। আমরা দাবি করছি অবিলম্বে প্রথম শ্রেণী থেকে স্কুল খুলতে হবে। ছাত্র সংগঠন এআইডিএসও এবং মহিলা সংগঠন এআইএমএসএস আজকে পথে নেমেছে সারা রাজ্য জুড়ে এই দাবি নিয়ে। আপনারা জানেন ইতিপূর্বে নির্বাচন চলছে, পৌরসভা নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে, তার প্রচার চলছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে তালা। আমাদের ঘরের বাচ্চারা, ছোট ছোট ছেলে মেয়েরা ক্লাস 1 থেকে, তারা 2 বছর ধরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিচ্ছিন্ন, তারা শিক্ষা থেকে বিচ্ছিন্ন। আমরা দাবি করছি অবিলম্বে তাদেরকে শিক্ষাঙ্গনে ফিরিয়ে আনতে হবে। এই দাবি জানিয়ে আজকে আমাদের সারা রাজ্য জুড়ে এই প্রতিবাদ চলবে। আজকে আমাদের মিছিল এবং ডিএম দপ্তরের সামনে আমরা অবস্থান করব। শিশু কিশোর মায়েদের এবং ছাত্রছাত্রীদের আজকে অবস্থান হবে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.